আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? দৈনিকের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে থাকো, আশা করি এই ব্লগটিও দৈনিকের মতো ভালো লাগবে। তো আমরা এখন বাড়ি থেকে বের হলাম আস্তে আস্তে। এই যে ভাঙা রাস্তাটার কথা বলছিলাম, তো আজকেও এই রাস্তা দিয়ে যাচ্ছি। দৈনিকই যাওয়া হয় আমার এই একই রাস্তা দিয়ে। তো আমরা সামনের দিকে এগোতে থাকি। এই রাস্তাটা সত্যি আমার কাছে অনেক মজাদার লাগে, কারণ ঝাঁকিটা সত্যি অন্যরকম। তোমরা আসলে অবশ্যই বুঝবা। তো দেরি না করে আমরা এখন সামনের দিকে আগাই। তো এই যে আমরা মেন রোডে উঠবো এখন। মেন রোডের কাছাকাছি চলে এসেছি। ডান সাইড বাম সাইডে গাড়ি দেখে তারপর উঠতে হবে, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না ডেকে আনতে পারে, কথা আছে। তো তো বন্ধুরা বেশি কথা না বলে সামনের দিকে যেতে থাকি। তো আজকে আমাদের টার্গেট হলো নাটোর শহরটা পুরোটা না হলেও কিছুটা সংখ্যক তোমাদের ঘুরে দেখানো, প্লাস পাশাপাশি আমার দৈনিকের মতো ভাড়া মারতে হবে। তো চেষ্টা করব যতটুকু সম্ভব তোমাদের নাটোর শহরটা ঘুরে দেখানো। তো বেশি কথা না বলে এই যে আমরা আস্তে আস্তে চলে আসলাম শঙ্কর চৌধুরী স্টেডিয়ামের সামনে। তো এটা গত ব্লগে হয়তো বা তোমরা দেখেছো। তো আমরা এখন পালপাড়া আছি, পালপাড়া দিয়ে এখন যাব হলো এমপি সাহেবের বাড়িতে। আমাদের গাড়িতে এখন বর্তমান যাত্রী আছে, যাত্রীকে নিয়ে যাচ্ছি পালপাড়ার উপর দিয়ে। তো তোমরা দেখতে থাকো আর বেশি বেশি সাপোর্ট করো তোমার এই ভাইয়াকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইবই আমার সামনের ভিডিও বানানোর জন্য বেশি বেশি অনুপ্রেরণা দেয়। তো বন্ধু আমরা চলে এসেছি সামনের দিকে। বন্ধুরা এখন আমরা ডান সাইডে টার্নিং নিচ্ছি। টার্নিং থেকে বউবাজার যেতে হবে। বউবাজার হয়ে তারপর এমপি সাহেব, বউবাজার হয়তোবা অনেকেই চেনো না, যারা নাটোরের ভেতরে আছো তারাও কম বেশি বউবাজার চেনো না এখনো। বউবাজারটা হচ্ছে বরগাছা থেকে ডান সাইডে ভেতরের রাস্তা দিয়ে বউবাজার যেতে হয়। তো আমরা বউবাজার থেকে বের হয়ে বন্ধুরা দেখতেই পারছো রাস্তার সাইড দিয়ে মাঝখানের যে লাইনটা আছে, এই লাইনের উপর দিয়ে লাইটের ব্যবস্থা করা হচ্ছে। লাইটের ব্যবস্থা বলতে লাইট সেট করা হবে। তো জায়গায় জায়গায় পিলার ঢালাই করা শেষ, হয়তো বা অল্প কিছুদিনের ভেতরে লাইটিং করাও শেষ হয়ে যাবে। এগুলো যদিও অনেক আগের বাজেট করা ছিল, এতদিন বাস্তবায়ন হয়নি, তবে এখন হয়ে যাবে। তো তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি গাড়িখানা গোরস্থান বাজারের পাশ দিয়ে যাচ্ছি। তো সামনেই হলো বাজার, মানে এটাকে গাড়িখানা গোরস্থান বাজার বলা হয়। সামনে এই গোরস্থান দেখতেই পাচ্ছ, ডান সাইডে গোরস্থান। বন্ধুরা সামনেই হচ্ছে গাড়িখানা মসজিদ। তো গাড়িখানা মসজিদ এই যে দেখা যাচ্ছে গাড়িখানা মসজিদ, যার কথা বললাম একটু আগেই। তো গাড়িখানা মসজিদ ওভারটেক করে সামনে আমরা এখন কাপড়াপট্টির দিকে যাব। তো বলতে বলতে দেখো কাপড়াপট্টির কাছাকাছি চলে এসেছি। তো বাম সাইড দিয়ে এখন কাপড়াপট্টির ভেতর দিয়ে আমাদের বঙ্গজল হয়ে কাঁঠালবাড়িয়ার পর রথবাড়ি যেতে হবে, কারণ গাড়িতে একজন মহিলা যাত্রী আছে, তাকে রথবাড়ি মোড়ে নামিয়ে দিতে হবে। তো সেই পর্যন্ত তোমরা দেখতে থাকো আর বেশি বেশি সাবস্ক্রাইব করতে থাকো, কারণ তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে তোমার এই ভাইয়াটা তত বেশি ভিডিও বানাতে আর উৎসাহিত পাবে। তো বলতে বলতে আমরা এখন বর্তমান কাপড়াপট্টির ভিতর দিয়ে যাচ্ছি। সামনে এই বঙ্গজল মোড় বলা হয় যাকে, বঙ্গজল অনেকেই চিনো, দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে আমাদের নাটোরের এই রাজবাড়ি দেখতে। রাজবাড়িটা হলো বঙ্গজল থেকে একটু ভেতরে। তো এই যে সামনে হলো বঙ্গজল মোড়, দেখতে পাচ্ছ বন্ধুরা। বঙ্গজল মোড় আমরা ওভারটেক করে সামনের দিকে চলে যাব। বাম সাইডের রাস্তা দিয়ে আমরা রাজবাড়ির দিকে যেতে পারি। ইনশাল্লাহ পরের কোনো এক ব্লগে রাজবাড়ি নিয়ে দেখাবো তোমাদের। তো আমরা এখন সামনের দিকে যেতে থাকি। সামনে এই যে গাড়িটি আছে ভ্যান, ভ্যানটিকে এখন ওভারটেক করবো আমরা।
ভ্যানটিকে ওভারটেক করা শেষ, সামনে আরেকটা রিক্সাও দেখা যাচ্ছে, রিক্সা ওভারটেক করবো। তো সাইডে রিক্সাটা বের হয়ে গেছে, তো দেরি না করে এখনই ওভারটেক করে ফেলি। আমার সামনে কোনো গাড়ি থাকলে আমার ভালো লাগে না, সেটা যেই হোক, বড় গাড়ি হলে অনেক সময় মনটা চায় ওভারটেক করে সামনের দিকে চলে যায়, সামনে নিরিবিলি একা একা যেতে খুব ভালো লাগে। তো বলতে বলতে দেখো আমরা কাঁঠালবাড়িয়া চলে এসেছি, এটাকে কাঁঠালবাড়িয়া রোড বলা হয়। তো গাড়ির গতি এখন আছে আটত্রিশে, মানে ফুল গতিতে আমরা টানতেছি চল্লিশ পর্যন্ত এই গাড়ির স্পিড উঠে, কিন্তু দুই পয়েন্ট একটু কমায় টানার কারণ আছে। তো বাম সাইডে এখন আমাদের ব্রেক দিতে হলো, কারণ এখন আমাদের যাত্রী গাড়ি থেকে নেমে যাবে। তো যাত্রী নামা শেষ, এখন আমরা সামনের দিকে এগোতে থাকি। সো বন্ধুরা, সামনে হচ্ছে কালোর মোড়। কালোর মোড় অনেকে চিনো, আবার অনেকে চিনো না। এই কথাটা বারবার বলতেছি কারণ যারা নাটোরের ভেতরে আছো তাদের অবশ্যই চেনার কথা, যারা নাটোরের বাইরে থেকে দেখতেছো তারা অবশ্যই নতুন, তারা এগুলো জায়গা চিনবে না। তো আমার কথাতে অনেকে মোটামুটি একটা টার্গেট পাচ্ছে, যদি কখনো নাটোরে ঘুরতে আসো এই জায়গাগুলো ইনশাল্লাহ চিনে যাবা। সো বন্ধুরা, কালোর মোড় থেকে আমরা একজন যাত্রী পেয়েছি যে পিটিআই নামক এক জায়গায় যাবে। তো এখন আমরা বর্তমানে আছি সদর হাসপাতাল রোডে, সদর হাসপাতাল রোড দিয়ে পিটিআই হয়ে যাব। তো এই রোডের একটা বিশেষত্ব কি, এই রোডে পিটিআই যাওয়ার জন্য একটি বাইপাস রোড আছে, যেরকম হাই রোডে থাকে, তো আমাদের এই রোডে একটি রোড আছে যেটা বাইপাস রোড বলা হয়, শর্টকাটে চলে যাওয়ার জন্য। তো ব্রিজের পরে এই রোডটি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো সাথে সাথে। তো বন্ধুরা, এই হুন্ডারটি আমাকে ব্রিজের আগে থেকে খুব ডিস্টার্ব করতেছে, এতক্ষণ সাইড দেয়নি, তো এখন সুযোগ পেয়েছি, তো এখন একে ওভারটেক করে চলে যেতে হবে। তো আমরা সামনেই যে আমাদের বাইপাস রোডটি, এখন আমরা বাম সাইড দিয়ে গাড়িটি নামিয়ে দেবো, বাম সাইড দিয়ে বাইপাস রোড হয়ে পিটিআই যাবো। তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো সাথে সাথে। এই যে তোমাদের একটা কথা না বললেই পারতেছি না, এখনই যে দেখলে একটা লোক রাস্তা এভাবে পার হয়ে গেল, তার ডান সাইড বাম সাইড কোনো সাইড দেখা দেখি নাই, এভাবে পার হয়ে চলে গেল। একটা দুর্ঘটনা ঘটলে কি হয়েছে, রিক্সা দোষ, রিক্সাওয়ালাকে ধরো। আসলে মানুষ এগুলোই পারবে, কিন্তু নিজে একটু সতর্ক হয়ে যে চলাচল করবে এটা পারবে না। আর এটা যে বলতে যাবে সে উল্টা তার কাছে কালার হয়ে যাবে। তো বন্ধুরা আমরা এখন চলে আসলাম, আমরা সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছ এটা হলো আমাদের নাটোরের স্বৈরাচার এমপির বাড়ি। তো এমপির নাম বলতেছি না, তারা এমনিতে অনেক লজ্জিত হয়েছে, আমি আর নতুন করে লজ্জিত করতে চাই না। বন্ধুরা দেখতেই পারতেছো যে কোটা আন্দোলনের ভিতরে ছাত্রদের আক্রমণের শিকার হয়েছিল। যদিও ভালো কর্ম করলে ভালো ফল পেত, অবশ্যই তার কর্মটি খারাপ ছিল, এই জন্য কর্মের ফলও খারাপ হয়েছে। তো আমরা দেখতে দেখতে পিটিআই চলে আসলাম। বন্ধুরা এই জায়গাটির নাম হচ্ছে পিটিআই মোড় বলা হয়। তোরা এখানে এখন আমাদের গাড়ির যাত্রীটাকে নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে এখন আমরা শহরের দিকে আবার ঢোকার চেষ্টা করব। তো শহরে ঢুকতেই দেখি আমার গাড়িতে চার্জে খুব ডিস্টার্ব দিচ্ছে, মানে পিক আপ ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া একটা ভাব বুঝতেছি চার্জ শেষের দিকে। তো এখন আমরা দেরি না করে বাড়ির দিকে রওনা হলাম। এখানে বের হওয়ার দিকে অটো খুব ডিস্টার্ব করে, বড় অটোগুলো রাস্তার মুখের সামনে দাঁড়িয়ে থাকে। তো যাই হোক, সবারই কর্মজীবন তারা করতেছে, এখানে আমার নিজের একার বিপত্তি করে লাভ নেই। তো কথা না বলি তাদের নিয়ে, যে যার মতো করতে থাকুক। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি। তো এই যে বন্ধুরা তোমরা দেখো মিটারে চার্জ একেবারে নেই, ফিউল লো দেখাচ্ছে বারবার। তো আর দেরি না করে এখনই বাড়ির দিকে যেতে হবে, কারণ এখনই যদি বাড়ির দিকে আমি না যাই, মাঝ রাস্তায় যদি চার্জ শেষ হয়ে যায় তখন আর বাড়িতে যেতে পারবো না। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আর তোমার এই ভাইয়ের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।